নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
আসবো আসবো।
ঘড়িতে এখন সকাল 7টা। আমরা তিনজনে সকাল সকাল উঠে রওনা দিচ্ছি Tarakeswar এর উদ্দেশ্যে। আসলে মামার বাড়ির থেকে Tarakeswar খুবই কাছে, আর এখন তো শ্রাবণ মাস চলছে, তাই ভাবলাম এত কাছে যখন এসেছি তখন মামনি আর মাসিকে একবার Tarakeswar থেকেও ঘুরিয়ে নিয়ে আসি।
দামোদর একদম ভরাভর্তি হয়ে গিয়েছে কয়েকদিনের বৃষ্টিতে। এরপর জল ছাড়লে হয়তো এদিকে বন্যাও হয়ে যেতে পারে। হ্যাঁ, এই যে নদীটা দেখতে পাওয়া যাচ্ছে, জমিতে উঠেও গেছে জল। হ্যাঁ,
উদয়নারায়ণপুর থেকে চাপাডাঙ্গা যাওয়ার যে বাঁধের রাস্তা পড়ে, আমরা এখন সেই রাস্তাটা ধরেই যাচ্ছি। আসলে এই সময় Tarakeswar এ চারিদিকে নো এন্ট্রি থাকে, আর তাছাড়াও বাসে ট্রেনে প্রচণ্ড ভিড় থাকে, তাই আর রিস্ক না নিয়ে আমরা টোটো করেই পৌঁছে গেলাম Tarakeswar এ। আসতে ওই 1.5 ঘন্টা মতন সময় লাগলো। এখন আমরা বাড়ির সামনের সেই চেনা রাস্তা, সেই চেনা হোটেলগুলোর সামনে।
আসো, পুজো করা হলো?
হ্যাঁ হলো। হয়েছে বাবা,
ভালো করে হয়েছে?
মনটা ভরে গেল। এবছর জগন্নাথ দেব আমাদের এত ভালো দর্শন দিলেন, Baba Taraknath দিলেন, সারা জীবন আমাদের বছর খুব ভালো গেছে, খুব সুন্দর কাটবে।
চল, কত রকমের মিষ্টি সাজিয়েছো মা।
একটু মিষ্টি খাও, তারপরে
এটা একটু আমাদের বয়স হচ্ছে,
তুমি একটু খাও, খেয়ে তারপরে আমি আবার লুচি করেছি, লুচি দেবো
এখানে লুচি, আলুর দম, আর এখানে একটু তরমুজ, এটাই ব্রেকফাস্ট।
এটা হচ্ছে আমাদের বাড়ির নিচের রাস্তাটা, এটা ধরে সোজা গেলে সামনেই মন্দিরটা পড়ে। এখন ঘড়িতে ওই দুপুর 12:30 মতন বাজে। এখনও মন্দিরে জল ঢালার কী হারে ভিড় হচ্ছে দেখুন।
আজকে শনিবার, ঠাকুরের মাথায় জল ঢালা হয়েছে, সেই জন্য মামনিরা বলেছিল নিরামিষ খাবে, তাই এখানে মা করেছে আলু ভাজা, পটল ভাজা, এখানে ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল, আলু দিয়ে পনিরের তরকারি, আর মিষ্টি দই আর স্যালাড।
অনেক ভালো বাবা।
দেখি কি আছে তোমার দোকানে।
দেবো ক্লিপ? এটা তোরা এই ক্লিপ মেলা থেকে কিনলি, আবার আমি কিনেছি।
বলছি কি আছে দেখি।
বাহ,
বিক্রি করছি।
বাহ, এই আমার দুটো কালারের দুটো কিনেছি মেলা থেকে,
আর আমি দোকানে বিক্রি করছি। পড়ো না, দুটো পড়ো না, পড়ো না।
মা কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে পড়ে শিখে গেছে, সব শিখে গেছে, কায়দা
সব শিখতে হবে বাবা, দোকানে ব্যবসা করলে আর না শিখে আর উপায় আছে?
কায়দা শিখে গেছে।
এখান থেকে দেখি তোমার থেকে তোমার বাউসি মতো হয়ে যাবে। একই মামনিকে মামনির হাত আরো নরম বাবা, দিদিভাই।
<laughs> আমার এর আগে আমি একটা লোহা পরতাম কিরম বল,
ওই সাইজটাই আমি পরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট।
কতটুকুনি মামুনি তো কত করে, কত করে?
অত হয় না, কত করে কিছু দিতে হবে না, তুমি 16 আনা করে দেবে, 16 আনা করে দেবে।
আরে এটা আমরা অন্য লোক বলছে কিনতে দিয়েছে। না, তুমি অরিজিনাল দামটা বলো না।
না, আমার অরিজিনাল বলা যাবে না,
বাহ কি সুন্দর গো গাছটা।
আরে এটার অন্য লোক কিনতে দিয়েছে, দেখছো বলছে অন্য লোক কিনতে দিয়েছে।
না 16 আনা দেবে। তুমি 16 আনা, তুমি 16 আনা, না একদম নয়।
এখন সন্ধে 6:30, একটু বিশ্রাম নিয়ে মামনি আর মাসিকে নিয়ে বেরিয়েছি, সকলের জন্য একটু কেনাকাটি করবো আর কি। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওটাই হচ্ছে বাবার মন্দির, যার টানে প্রত্যেক বছর শ্রাবণ আর চৈত্র মাসে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে শুধু একটি বার বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। এই যে দুপাশে দোকানগুলো দেখছেন, এগুলো হচ্ছে মন্দিরের সমস্ত রকমের পুজো সামগ্রী কিনবার দোকান, আর তার সাথে সারি দিয়ে রয়েছে কতকগুলো হোটেল। এই যে মন্দিরের সামনের দিকে মানে মেইন গেটের দিকে মহিলাদের লাইনের ব্যবস্থা করা হয়েছে, যেদিকে কালী মন্দির রয়েছে সেই দিকে পুরুষ লাইনের ব্যবস্থা রয়েছে, আর Tarakeswar রাজবাড়ির রাসমঞ্চ মাঠের ভিতর দিয়ে স্পেশাল লাইনের ব্যবস্থা করা রয়েছে। স্পেশাল লাইনের ক্ষেত্রে 100 টাকা করে টিকিটের সিস্টেম রয়েছে।
অনেক ধরনের আছে না, অষ্টমুখী না এসব কি সব হয়?
মালা মানে পঞ্চমুখী হয়।
পঞ্চমুখী, আচ্ছা।
মালা মানেই পঞ্চমুখী। দোকানদাররা অনেকে মিথ্যা কথা বলে, কেউ বলে চারমুখী, কেউ বলে ছমুখী।
হুম।
মালা এটা বড়, এটা ছোট। যত বড় হবে দাম কম হবে, যত ছোট হবে দাম বেশি হবে।
ও
আমরা এখন এসেছি আমাদের বহু পরিচিত তরুণ জেঠুর দোকানে। রাজার অনেক দিনকার ইচ্ছা একটা রুদ্রাক্ষের মালা পরবে, তার নিয়মকানুন তো কিছু জানি না, সেই জন্যেই এই তরুণ জেঠুর কাছ থেকে কেনবার সময় কিছু নিয়মও জিজ্ঞাসা করে নিলাম। আর সামনেই তো জন্মাষ্টমী আসছে, সেই সময় তারকেশ্বরে ঘুরতে এসেছি, আর আমাদের গোপাল সোনার জন্য কিছু নিয়ে যাব না তা কি কখনো হয়? তাই এখান থেকে গোপালের জন্য কটা জামাও কিনে নিলাম। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে Tarakeswar রাজবাড়ি। Tarakeswar মন্দিরের সমস্ত রকমের কর্মসূচি এই Tarakeswar রাজবাড়ির থেকেই নির্ধারিত হয়। এবছর শ্রাবণ মাসের মেলার সমস্ত রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রশাসন নিয়েছে। আমি এখন মামনিকে নিয়ে এসেছি আমার সেই ছোট্টবেলাকার প্রিয় ফুচকার দোকানে দই ফুচকা খাওয়াতে।
আজকে আর সেরকম কিছু হবে না, যা হবে কাল থেকে হবে। একদম কালকেই যা ফাটাফাটি চলবে।
কেমন মাসি? ভালো ভালো।
এখন 11টা মতন বাজে, সকলে মন্দিরের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। 12টার থেকে জল ঢালা আবার শুরু হবে।
ভক্তির মধ্যে এমন এক শক্তি রয়েছে যা হাজার হাজার মানুষকে এক সুতোয় বেঁধে রাখে। শুধুমাত্র এখানেই কে কোথা থেকে এসেছেন তার কোনো হিসেব নেই। সবাই শুধুমাত্র একটা উদ্দেশ্যেই এসেছেন, সেটা হলো বাবা তারকনাথের দর্শন পেতে। আর সেই জন্যেই রাত 11টার থেকে সকলে লাইন দিয়ে বসে রয়েছেন কখন 12টা বাজবে আর মন্দিরের দরজা খুললে সবাই একবার বাবা তারকনাথকে দর্শন করতে পারবেন। আর তারা যাতে সুরক্ষিত ও সুস্থ থাকেন এবং সুষ্ঠুভাবে মন্দিরে সমস্ত রকমের বিধি নিষেধকে পালন করে জল ঢালতে পারেন, তার জন্য সুরক্ষাকর্মীরা দিন রাত এক করে পরিশ্রম করে চলেছেন। এই দিকটাতে পুরুষদের লাইন হয়েছে, আর আগে যে দিকটা দেখালাম সেদিকটা শুধুমাত্র মহিলাদের লাইন। এই রাত 11টার সময় দেখতে পাচ্ছেন কি প্রচণ্ড হারে ভিড় হয়েছে। আমার বাবা Tarakeswar রাজবাড়ি বা Tarakeswar এস্টেটের কর্মরত। আসার পর থেকে মেলার কারণে বাবা এতটাই ব্যস্ত, তাই দেখা পেলাম রাত 10টা নাগাদ। তখন বাবা এসে দুটো রুটি আর একটু তরকারি খেয়ে আধ ঘন্টা মতন বিশ্রাম করে আবার চলে এলো মন্দিরে। রাত 12টার থেকে মন্দির খোলা হবে যে, তারপর হয়তো আবার সেই কাল সকালবেলা যখন ভিড় খালি হবে তখন বাড়ি আসতে পারবে। আজ রবিবার, এখন সকাল 5টা বাজছে। কাল রাত্রে যতই রাত গভীর হচ্ছে ততই ধীরে ধীরে ভক্তের পরিমাণ বাড়তে থাকছে। আসলে শেওড়াফুলির ঘাট থেকে জল ডুবিয়ে সকলেই হাঁটতে শুরু করেন, তারপর যে যখন এসে পৌঁছান আর কি। সকলেরই প্রত্যেকটা পদক্ষেপে ভক্তি, শ্বাসে প্রার্থনা আর বুকে অগাধ বিশ্বাস। সকলের মুখে এই একটাই বাণী, Bhole baba পার করেগা।
মামনি আর মাসি এখানে বসে ভিড় দেখছে মেলার।
এইসব তো কোনোদিন আমরা দেখিনি, আমাদের খুব ভালো লাগে। আগে দাঁড়িয়ে থেকে থেকে একবার বসে পড়েছি।
এখনো কত ভিড় যাবে দেখবে। তাও আজকে রবিবার বলে কম, কালকে আরো বেশি।
কালকে আরো বেশি।
কালকে তো এই দুটো দিক পুরো ভর্তি থাকবে, ওই দোকান থেকে এই দোকান অবধি পুরো ভর্তি থাকবে।
জলখাবার খেয়ে মামনি আর মাসিকে নিয়ে বেরিয়েছি সামনের দিকটা একটু ঘুরে আসতে। এই যে পুকুরটা দেখছেন, এটা হচ্ছে বাবার পুকুর, তার একটা দিকের ঘাট আর কি। এছাড়াও আরও দু তিনটে ঘাট রয়েছে। শ্রাবণ মাসে মন্দিরের ভিতরকার কীরকম দৃশ্য থাকে তারই একটা ভিডিও ক্লিপিংস আমার এক দাদা পাঠিয়েছিলেন, আপনাদের জন্য তারই একটা ছোট্ট অংশ রাখলাম। যত কষ্টই হোক, যতই ভিড় হোক, ভক্তি যখন হৃদয়ে থাকে তখন পথের সমস্ত বাধাই ছোট হয়ে যায়। শ্রাবণ মাসে Tarakeswar মন্দিরে সরাসরি জল ঢালা যায় না, কারণ প্রচণ্ড ভিড় হয় তো, সেই জন্য একটা চোঙা সিস্টেম করা থাকে, সেখানেই জল ঢালতে হয়।
সকলকে বিদায় জানিয়ে এবার ফেরার পালা। আমি আর মামনি আজকে এখান থেকে মামার বাড়িতেই ফিরে যাব, কিন্তু মাসি আজকে বাড়ি ফিরে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম আজকে হয়তো বাসে প্রচণ্ড ভিড় হবে, কিন্তু স্ট্যান্ডে আসবার পর দেখছি বাসটা মোটামুটি খালিই রয়েছে। মাসি এই বাসটা করে বুদবুদ বাজারে নেমে যাবে, ওদের বাড়ি তো বুদবুদে। চলুন মাসিকে বাসে তুলে দিয়েছি, জায়গাও পেয়ে গিয়েছে, এবার আমরা রওনা দিই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।